ChatGPT হলো একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI ভাষার মডেল। এটি মানুষের লেখা বুঝতে পারে এবং সে অনুযায়ী উত্তর বানায়, যেমন মনে হয় আপনার সাথে সত্যি কেউ কথা বলছে। ChatGPT-র ভেতরে একটি নিউরাল নেটওয়ার্ক আছে যা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে, আর্টিকেল থেকে শিখেছে। আপনি যখন লিখেন তখন এটি সবচেয়ে সঠিক উত্তর সাজায়। ChatGPT কে তৈরি করতে ব্যবহার করা হয়েছে Machine Learning এবং ডিপ লার্নিং। প্রথমে বিশাল ডেটা দিয়ে ট্রেন করানো হয়েছে, তারপর এটি শিখেছে মানুষের মতো উত্তর দিতে। সব সময় 100% সঠিক তথ্য দেয় না, নতুন ঘটনা বা গোপন তথ্য জানে না। অনেক সময় এটি নিজে থেকে কল্পনা করে উত্তর দেয়। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা সবখানে ChatGPT-র মতো AI বড় পরিবর্তন আনছে। কাজ হবে সহজ, তবে নৈতিক ব্যবহারও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এইভাবে কাজ করে ChatGPT। আপনাদের কি মনে হয় ভবিষ্যতে AI মানুষকে ছাড়িয়ে যাবে নাকি মানুষের সহকারী হিসেবে থাকবে? কমেন্টে জানান। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।